আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, এই দেখেন আমাদের হবিগঞ্জের খোয়াই নদীর অবস্থা। এখানে খুবই ভয়াবহ অবস্থা আসলে আমরা দেখতেছি, শত শত লোকজন দেখতেছে এবং অনেক লোকেরা বৃষ্টির মধ্যেও ছাতা দিয়ে এইসব পরিদর্শন করতেছে। তো আমরা অনেকে আমার এলাকা দেখার জন্য আমাকে অনেকে ফোন করেছে চুনারুঘাট থেকে যে আপনাদের এলাকা কি হয়, বা অন্য অন্য জেলা থেকে যারা দেখছেন, আমাদের শহর থেকে তিন কিলো দূরে জাল্লাবাস নামক স্থানটিতে বাঙ্গা দিয়েছে। কিছুক্ষণ আগে আমাকে ভিডিও পাঠানো হয়েছে। এছাড়া এলাকার মানুষ খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। একটি গাছ সহ বিশাল আকারে বাঙ্গা দিয়েছে। এই প্রচন্ড পানি, যেখানে আপনারা এই পানি কি পর্যন্ত এখানে আসছে, এখন মনে হয় একবার কমে একবার বাড়ে। এই যে কিছুক্ষণ আগে দিয়েছিলাম এই সিঁড়িটা তোলে, এখন আবার হয়ে গেছে, বৃষ্টির কারণে আসতে পারে নাই। আসলে ভারতে বৃষ্টি হয়েছে খুব বেশি, যে বৃষ্টির কারণে খোয়াই নদীর পানি খুব পুরা, মনে হয় আর এক যদি এক হাত বাড়ে তাহলে মনে করেন যে আমাদের ওই যে নবীগঞ্জ রোডটা উঠে যাবে। আর এদিকে এই যে দেখেন আপনারা পুরাতন খোয়াইয়ের ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ। আসলে কিন্তু এই ব্রিজটা তো খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় কিন্তু ব্রিজটা চলে যেতে পারে, যে কোনো সময় কিন্তু এই ব্রিজটা যদি গাছ আটকে তাহলে চলে যেতে পারে। আর ওইদিকে নতুন ব্রিজটা এখনো উদ্বোধন হয় নাই, কিন্তু মানুষ হেঁটে হাঁটার রাস্তা হয়ে গেছে, কিবরিয়া ব্রিজ নামক যে ব্রিজটা কিন্তু এখনো চালু হয় নাই। তো দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন খোয়াই নদীর আশেপাশে যে গ্রামগুলি আছে ওই গ্রামগুলি বারবার সতর্কবার্তা হচ্ছে আর প্রশাসন থেকে এবং এলাকার যারা গণ্যমান্য আসছে সবাই থেকে খোয়াই নদীর আশেপাশে এলাকাগুলা সতর্কবাণী দিচ্ছে যে এলাকার মানুষ সতর্ক, কারণ বৃষ্টি তো থামতেছে না। এই যে আমি বৃষ্টি ভিজেই কিন্তু আপনাদের সামনে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় উপস্থিতি, দেখেন কি অবস্থা আমাদের এই যে খোয়াই নদীর ঘাটলায় আমি আছি, যে হবিগঞ্জ পৌর খোয়াই নদীর যে প্রধান ঘাট রয়েছে, যে ঘাটলা অনেক, আমি এই প্রধান পুকুরের পাড়ে রয়েছি, যে আমার সামনে আছে নুরুল হেরা মসজিদ। তো এদিকে শত শত মানুষ ছাতা দিয়া দেখছে এই পানি অবহিত হচ্ছে। তো যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের এটা হবিগঞ্জের ঐতিহ্য, এই যে নদীগুলা দেখলে পানির স্রোত দেখলে আপনারা আশ্চর্য হবেন যে দেখেন কি অবস্থা। তো যারা দেখছেন প্রিয় দর্শার্থী, আসলে বৃষ্টি হচ্ছে খুব বেশি, আমি এখন টিকতে পারতেছি না, প্রচুর বৃষ্টি, আমি বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা খোয়াই নদী গুলা দেখার ইচ্ছা আপনারা অবশ্যই আসেন, দেখতে পারেন, কিছু করার নাই এখানে। তার মানে সামনে তিন কিলো দূরে এক বাঙ্গা দিয়েছে, এর সামনে আর একটু চাঁদপুর পার হয়ে সাঙ্গরের দিকে আরেকটি বাঙ্গা দিয়েছে, সুজাতপুরের দিকে আরেকটি বাঙ্গা দিয়েছে। অনেকগুলা বাঙ্গা থাকার কারণে এখানে পানি কিন্তু নেমে গেছে। এর আগে কিন্তু প্রচুর পানি ছিল, কিন্তু সামনে কয়েকটি হবিগঞ্জ শহরে রক্ষা হয়েছে। দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো দূরে গিয়ে অনেকটি বাঙ্গা দিয়েছে, যেগুলা দিয়ে পানি প্রবাহিত হতেছে। কিছুক্ষণ আগে আমাকে একটা ভিডিও পাঠানো হয়েছে। তো দর্শক আপনারা দেখেন এই যে পানির অবস্থা না, খোয়াই নদীতে যারা আছে এলাকার মানুষগুলোকে সংকেত দিতেছে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আপনারা দেখতে থাকেন, যারা আশেপাশে এলাকার মানুষ আছেন আপনারা দেখতে চান এই মুহূর্তে আসে খোয়াই নদী, অনেক আসে এলাকার মানুষ ঠিকই, কিন্তু খোয়াই নদী পারে দেখে না, বাহিরে থাকে। এখন দেখেন খোয়াই নদী প্রচুর পানি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।